আসসালামু আলাইকুম প্রিওভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই দোকানে রুটি নেই এর আরবি বাক্যটি হবে হাতাবা কালা মাফি খুব এখানে হাতাবাকালা অর্থ এই দোকানে মাফি অর্থ নেই খুব জো অর্থ রুটি হাদা বাগালা মাফি খুব এই দোকানে রুটি নেই সে খুবই গরিব লোক এর আরবি হবে হুয়া নফর জিয়াদা মিসকিন এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জিয়াদা অর্থ খুব মিসকিন অর্থ গরিব হুয়া নফর জিয়াদা মিসকিন সে খুবই গরিব লোক তুমি মালিককে বলো এর আরবি হবে ইন্দা গুল কফিল এখানে ইন্দা অর্থ তুমি ভুল অর্থ বলা গোফিল অর্থ মালিক ইন্দা গুল কফিল তুমি মালিককে বলো প্রথমবার ক্ষমা করে দিলাম এর আরবি বাক্যটি হবে আওয়াল মাররা মালিশ এখানে আওয়াল অর্থ প্রথম আওয়াল মাররা অর্থ প্রথমবার মালিশ অর্থ ক্ষমা করা আওয়াল মাররা মালিশ প্রথমবার ক্ষমা করে দিলাম সব রুম ধুলাই করো এর আরবি বাক্যটি হবে কুলো গোরফা এখানে কুলো অর্থ সব গোর্ফা অর্থ রুম গাছ অর্থ ধোলাই করা সব রুম ধোলাই কর তোমার কি ধৈর্য নেই এর আরবি হবে ইনতা মাফিসবুর এখানে ইনতা অর্থ তোমার সবর অর্থ ধৈর্য মাফিসবুর অর্থ ধৈর্য নেই ইনতা মাফিসবুর তোমার কি ধৈর্য নেই সে রান্নার কাজ জানে এর আরবি হবে হুয়া মালুমাক সুগল এখানে কাজ জানে বেশি কথা বলো না এর আরবি হবে মাফি গিরগির এখানে মাফি অর্থ না বা নাই গিরগির অর্থ বেশি কথা বলা মাফি গিরগির বেশি কথা বলো না উল্টা পাল্টা কথা বললে এর আরবি হবে কালাম কিদাকিদা এখানে কালাম অর্থ কথা বলা অর্থ পাল্টা কালাম কি দাকিদা উল্টা পাল্টা কথা বললে তুমি এখন বাড়িতে চলে যাও এর আরবি পাকটি হবে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া সেদ অর্থ বাড়ি আলহিন রুহ তুমি এখন বাড়িতে চলে যাও তুমি সকাল নয়টায় আসবে এর আরবি হবে ইনতা ইজি সুবাসা তিশা এখানে ইন্তা অর্থ তুমি ইজি অর্থ আসবে সুবা অর্থ সকাল সাতিশা অর্থ নয়টায় ইনতা ইজি সুবাসা তুমি সকাল নয়টায় আসবে পরে সোজা দেশে পাঠাবো এর আরবি বাক্যটি হবে বাদান সিদারুহ বিলাদ এখানে বাদান অর্থ পরে সিদা অর্থ সোজা রুহ বিলাদ অর্থ দেশে পাঠাবো বাদেন সিদা রুহ বিলাদ পরে সোজা দেশে পাঠাবো তুমি আমার কথা শোনো না এর আরবি বাক্যটি হবে ইনতা মাইসমা আনা কালাম এখানে ইনতা অর্থ তুমি ইসমা অর্থ শোনা মাইসমা অর্থ শোনো না আনা কালাম অর্থ আমার কথা ইনতা মাইসমা আনা কালাম তুমি আমার কথা শোনো না আমি কোম্পানি লোক এর আরবি বাক্যটি হবে আনা শরিকা নফর এখানে আনা অর্থ আমি সরিকা অর্থ কোম্পানির নফর অর্থ লোক আনা সরিকা নফর আমি কোম্পানি লোক আমি নিতে ভুলে গেছি এর আরবি হবে এখানে আনা অর্থ আমি ইনসা অর্থ ভুলে যাওয়া শীল অর্থ নেওয়া শীল আমি নিতে ভুলে গেছি আমার রুমে আছে এর আরবি পাকটি হবে মজুদ মালানা গোরফা এখানে মজুদ অর্থ আছে মালানা অর্থ আমার অর্থ রুম মজুদ মালানা গোরফা আমার রুমে আছে কিন্তু আমার সাথে নাই এর হবে লেকিন আনা মাফি এখানে লেকিন অর্থ কিন্তু আনা অর্থ আমার সাউস অর্থ সাথে মাফি অর্থ নাই লেকিন আনা মাফি কিন্তু আমার সাথে নাই সার আকামা আছে এর আরবি হবে সিদি ইকামাফি এখানে সিদি অর্থ সার ইকামা অর্থ আকামা ফি অর্থ আছে সিদি ইকামাফি সার আকামা আছে এখন নামাজের সময় হয়েছে এর আরবি হবে আলহিন ওয়াক সাল্লি এখানে আলহিন অর্থ এখন ওয়াক সাল্লি অর্থ নামাজের সময় আলহিন ওয়াক সাল্লি এখন নামাজের সময় হয়েছে এই কাজটি পরে করব এর আরবি বাক্যটি হবে হাদা সুগল সৌই বাদেন এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ সৌই অর্থ করা পরে হাদা সুগল বাদেন এই কাজটি পরে করব আমার কাজ শেষ এর আরবি বাক্যটি হবে আনা খালাস সুগল এখানে আনা অর্থ আমার খালাস অর্থ শেষ সুগল অর্থ কাজ আনা খালাস সুগল আমার কাজ শেষ আমি এখনই ফিরে আসব। এর আরবি বাকটি হবে আনা এর যে আলহীন এখানে আনা অর্থ আমি এর যা অর্থ ফিরে আসা আলহীন অর্থ এখন আনা এর আমি এখনই ফিরে আসব। তোমার কি লাগবে আমাকে বলো এর আরবি বাকটি হবে এস আবগা ইনতা কালাম আনা এখানে এস অর্থ কি আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কালাম আনা অর্থ আমাকে বলো এস আবগাইনতা কালাম আনা তোমার কি লাগবে আমাকে বলো না আমার কিছু লাগবে না এর আরবি বাকরটি হবে লা লাবগা শাই এখানে লা অর্থ না অর্থ অর্থ আমার লাগবে না শাই অর্থ কিছু লা লাবগা শাই না আমার কিছু লাগবে না কাজ শেষে পরে ঘুম এর আরবি বাকরটি হবে সুগল খালেস বাদের নুম এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ বাদের অর্থ পরে নোম অর্থ ঘুম সুগল খালাস বাদের নোম কাজ শেষে পরে ঘুম চিনি মরিচ পেঁয়াজ এর আরবি হবে সুক্কার ফিলফিল বাসাল এখানে সুক্কার অর্থ চিনি ফিলফিল অর্থ মরিচ বাসাল অর্থ পেঁয়াজ সুক্কার ফিলফিল বাসাল চিনি মরিচ পেঁয়াজ আকামা আছে কাজ আছে এর আরবি বাক্যটি হবে ইকামা ফি সুগল ফি এখানে ইকামা অর্থ আকামা ফি অর্থ আছে সুগল অর্থ কাজ ইকামা ফি সুগল আকামা আছে কাজ আছে অবশ্যই কিনতে হবে এর আরবি বাক্যটি হবে লাজিম ইস্তেরি এখানে লাজিম অর্থ অবশ্যই ইস্তেরি অর্থ কিনা বা ক্রয় করা লাজিম ইস্তেরি অবশ্যই কিনতে হবে আকামা নাই কাজ নাই এর আরবি বাক্যটি হবে ইকামা মাফি সুগল মাফি এখানে ইকামা অর্থ আকামা মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ ইকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই তোমার চেক শেষ তুমি চলে যাও এর আরবি বাক্যটি হবে ইনতা তাফতিশ খালাস ইনতা এখানে ইনতা অর্থ তোমার তাফতিশ অর্থ চেক করা খালাস অর্থ শেষ ইন্টারুক অর্থ তুমি চলে যাও ইন্টা তাপ্তিস খালাস ইন্টারুক তোমার চিক শেষ তুমি চলে যাও পুতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে এর আরবি বাক্যটি হবে কুলু লাইল সুরাসুরা সুরা নুম ইন্টা এখানে কুলু লাইল অর্থ পুতি রাতে সুরাসুরা অর্থ তাড়াতাড়ি নুম অর্থ ঘুম ইন্টা অর্থ তুমি কুলু লাইল সুরাসুরা সুরা নুম ইন্টা পুতি রাতে তুমি তাড়াতাড়ি ঘুমাবে রাগ করা উচিত না এর আরবি পাকটি হবে জালান মাইসির এখানে জালান অর্থ রাগ করা মাইসির অর্থ উচিত না জালান মাইসির রাগ করা উচিত না